Start.
Welcome back to my Grammar Tips YouTube channel. দেখো, আজকে এক্সেপশনাল একটা ভিডিও নিয়ে এসেছি। অনেক বইয়ে কিন্তু এটা দেখা যায়, এই এক্সাম্পলটাতে কিন্তু অনেক হাইলাইট বইয়ে হোক, গ্রামারে হোক বা একটু ব্যতিক্রমী হোক, হঠাৎ করে কিন্তু ভয়েসেসটা দিয়ে দেয় আর অনেকে পারে না। দেখো কি লেখা আছে, we must endure what we can not cure. Bangla মানে বোঝার চেষ্টা করব। We must endure, আমাদেরকে সহ্য করে নিতেই হয়, what we can not cure, যেটা আমরা সারিয়ে তুলতে পারি না, অর্থাৎ যেটা আমরা সারিয়ে তুলতে পারি না সেটা আমাদেরকে সহ্য করতেই হয়। বাংলা মানে কিন্তু এটা। তাহলে এত বড় একটা বাক্যের Voice Change আমরা কিভাবে করব, দেখো একটু টেকনিক্যালি একটু বোঝার চেষ্টা করতে হবে। দেখো এই বাক্যে প্রথমে আমরা ভার্ব খুঁজবো, টেন্স খুঁজবো, সূত্র খোঁজার চেষ্টা করব যে Voice Change আমরা কি কোন সূত্র ধরে করব। দেখো মাস্ট আছে, আবার এই সাবক্লসের মধ্যে ক্যান আছে, তাহলে নিশ্চয় can modal verb, এটা মাস্ট এবং can modal verb. তাহলে অ্যাক্টিভ ভয়েসে আমরা লিখে নিই subject modal verb, modal verb plus V1 plus object. দেখো এই সূত্রতে মিলে যাবে, subject modal verb V1 plus object, দেখো এই সূত্রতে মিলে যাবে। এটা কিন্তু অ্যাক্টিভে আছে, প্যাসিভে নাই। কিন্তু প্যাসিভ আমরা কিভাবে করব? প্যাসিভ যদি করতে হয় তাহলে কিন্তু মোডাল ভার্বের সূত্রটা মনে করো। প্যাসিভের সূত্রটা কি? Object plus modal verb, modal verb plus be be V3 by plus subject, by plus subject, object modal verb be plus V3 by plus subject, তাই না? এবার সেটা কি হয়, কিভাবে আমরা Voice Change করব? Voice Change টা প্রথমে এই পার্টটা থেকে শুরু করো। কি আছে? We must endure, আমরা অবশ্যই সহ্য করে নেব, what we can not cure. গঠনটা লক্ষ্য করো, এখানে সাবজেক্ট এটা, ভার্ব এটা, অবজেক্ট কি এটা না, এটা মোডাল ভার্ব, এটা হচ্ছে এমভি, এমভি মানে মোডাল ভার্ব, এটা হচ্ছে মেন ভার্ব, এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তাহলে সাবজেক্ট ভার্ব, তারপরে কি থাকবে? Object, subject verb object. We must endure, আমরা কি সহ্য করব? দেখো এই টোটালটাই কিন্তু অবজেক্ট, এই টোটালটাই কিন্তু অবজেক্ট। তাহলে এবং টোটালটাই অবজেক্ট। আর এটা দেখো নাউন ক্লজ হচ্ছে, এটা নাউন ক্লজ মানে ভার্বের অবজেক্ট হিসাবে যদি বসে, ভার্বের অবজেক্ট হিসাবে যদি বসে তাহলে সেটা কি হয়? সেটা নাউন হয়। তার মধ্যে একটা ক্লজ আছে, তার জন্য কি বলছি? নাউন ক্লজ হচ্ছে এটা।
অবজেক্টই ধরে নাও। তো যখন আমরা passive voice করি, মোডাল ভার্বে আছে, তাহলে মোডাল ভার্বের Voice Change passive সূত্র মনে রাখতে হবে। তাহলে অবজেক্ট আমরা টেনে কি করব? সাবজেক্ট বানাবো। ও এই পার্টটাকে আমরা আগে আগে নিয়ে আসবো। দেখো, যখন তুমি এই পার্টটা নিয়ে আসবে তখনই কিন্তু এই পার্টের মধ্যেও কিন্তু Voice Change টা হবে। কেন? এই হোয়াটটাই হচ্ছে সাবজেক্ট ধরে নাও, এই হোয়াটটা সাবজেক্ট, হোয়াটটা সাবজেক্ট। এবার কি আছে? যেটা আমরা মানে কি সারিয়ে তুলতে পারি না, যেটা সারানো হয় না, এরকম ভাবে হবে। তাহলে এটা যখন যেহেতু সাবজেক্ট হবে, তাহলে লিখে দিয়েছি, দেখো এই পার্টটা পূর্ণ হলো। মোডাল ভার্ব দেবো can not, what can not দিলাম, মোডাল ভার্ব দিলাম। তারপরে কি করতে হবে? মোডাল প্যাসিভ মানে বি দিতে হয়, এই যে বি, সূত্র মিলছে, subject modal verb plus be V3, V3 কি হবে? কিওর। তাহলে কি হলো? এইটুকু এই নাউন ক্লজটা, এই অবজেক্টটার কিন্তু Voice Change করে প্রথমে বসালাম, প্রথমে বসালাম না, what can not be cured. দেখো এইটুকুন বসিয়ে দিয়েছি, এটা সাবজেক্ট হিসাবে হয়েছে, এটা সাবজেক্ট হিসাবে হলো what can not be cured. এবার যদি টোটালটাকে এইটুকু অবজেক্ট ধরে নাও, আর অবজেক্টটাকে যদি তুমি সাবজেক্ট করে নাও, মনে করো না সাবজেক্ট করে নিয়েছো, অবজেক্ট থেকে সাবজেক্ট হয়েছে, এবার তুমি আবার Voice Change করতে হবে এখানে, আবার Voice Change করতে হবে এখানে। কি করতে হবে? দেখো এখানে মাস্ট ছিল, তাই এরপরে তুমি আবার মাস্ট বসাবে মোডাল ভার্ব। আর মোডাল ভার্ব বসানোর পরে কি করতে হবে? বি দিতে হবে, বি বসিয়ে দিলাম। তারপরে V3 দিতে হবে, এন্ডিওর, V3 দিয়ে দিলাম, এন্ডিওর। বাই কি দিতে হবে? বাই আস, বাই আস বা না দিলেও কিন্তু এটা হয়। হ্যাঁ, তাহলে উত্তরটা কি হলো? What we can not be cured must be endured, must be endured. What cannot be cured must be endured. তাহলে হলো যেটা আমরা সারিয়ে তুলতে পারি না, অবশ্যই আমাদেরকে সহ্য করে নিতে হয়। আর একবার দেখো, রিক্যাপ করে নিব আমরা। দেখো প্রথম বাক্যটা ছিল we must endure what we can not cure. প্রথমে যদি আমরা সাবজেক্ট ভার্ব হিসাবে ভাগ করে নিই, তার প্যাটার্নটা কি হয়? এটা সাবজেক্ট, এটা মোডাল ভার্ব, এটা মেন ভার্ব। সাবজেক্ট ভার্ব হলো এই টোটালটাই নাউন ক্লজটা, এটা টোটালটাই অবজেক্ট, টোটালটাই অবজেক্ট, এটা অবজেক্ট। We must endure দিয়ে এটা আমাদের সহ্য করতে হবে, এটা মনে করো ইট ধরে নাও এটাকে, এটা নাউন ক্লজ হিসাবে আছে, এটা অবজেক্ট ধরে নাও।
Voice Change যখন প্যাসিভ করব, যেহেতু মোডাল ভার্বের Voice Change, তাহলে অবজেক্টটা টেনে সাবজেক্ট করে দিলাম। এইবার সাবজেক্টের মধ্যে দেখতে পাচ্ছি সাবজেক্টটাও Voice Change করতে হবে, সাবজেক্টটারও Voice Change করতে হবে। তাহলে কি করব? এই হোয়াটটা এখানে সাবজেক্ট, হোয়াটটা বসিয়ে দিলাম। ক্যান আছে, can not আছে, তাহলে can not be করে দিলাম, V3 করে দিলাম cured, what can not be cured, এই পর্যন্ত হয়ে গেল। এবার যেটা অবজেক্ট থেকে সাবজেক্ট করেছিলাম, এটা টোটালটা এমনি সাবজেক্ট ধরে নাও, Voice Change হিসাবে আর ধরো না, এটাকে সাবজেক্ট করে নাও। সাবজেক্ট করে নেওয়ার পরে তোমাকে কি করতে হবে? মনে করো ইট ছিল এটা, এটা মনে করো IT ইট, মনে করো IT ইট আছে।